তো বন্ধুরা আজ নিমো কাঁঠালগাছি রক্তের সামনে বক্স বাঁধা হচ্ছে দ্বিতীয় ফিল্ড। তো এখানে কাল সাড়ে বারোটা থেকে পজিশন, রোড শো কম্পিটিশান আছে। এখানে আটটার মতো তিরিশ আছে। এখানে চংগুলো রাখা আছে সব। তো রক্সের সামনে নতুন বক্স দ্বিতীয় ফিল্ড, এটা নিমো কাঁঠালগাছি। এখানে কাল পজিশন আছে বারোটা সাড়ে বারোটা থেকে পজিশন, রোড শো কম্পিটিশান আছে, বলতে পারো বিরাট কম্পিটিশান। এখানে আটটা মতো তিরিশ আছে। এখানে ছোটুদা আছে, মেশিন লাটাচ্ছে।
আমাদের তো দেখাবো না।
পার্টির ছেলে।
আমি
তো কি কি সেট আছে এখানে জেনে নেই পার্টির ছেলের কাছ থেকে।
এখানে সেট আছে, বাকি আছে, সাউন্ড আছে, সেলিমা আছে, সাউন্ড কিং আছে, আর আছে সোনা আছে, চ্যাটার্জি আছে, বাই বাই আছে, রকস্টার।
তো বন্ধুরা শুনে নিলে কি কি সেট আছে। উপরে নিশিদা উঠে গেছে চং বাঁধার জন্য রেডি। তো এবার চং বাঁধা হবে বক্সে।
বলো।
তো বন্ধুরা কাল সবাই চলে আসবে দেখতে নিমো কাঁঠালগাছি। তো নিশিদা চং মানছে উপরে, মাথায় চং মানছে।